শীতকাল আসলেই আমাদের ত্বকে রুক্ষভাব দেখা দিতে শুরু করে, আর শীতের শুরু থেকেই ত্বকের যত্ন নেওয়া কিন্তু পারফেক্ট সময়। হে এভরিওয়ান, এই শীতে আমি আমার ত্বকের যত্নের কি কি সার্ভিস নিচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওতে আমার সাথেই থাকতে হবে। আমি আজকে গিয়েছিলাম গ্ল্যামার বিউটি এলিগেন্সে। ওদের ভিতরের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই তাদের ওয়েটিং জোন। আমি এখানে বসে সিলেক্ট করছিলাম আমি আজকে কি কি সার্ভিস ওদের কাছ থেকে নিব। তো চলুন এখন ভিতরটা দেখার পালা। এই সেকশনটাতে তাদের হচ্ছে পেডিকিউর, মেনিকিউর এবং চুল ওয়াশ করা হয়, এবং ঠিক এর উল্টো পাশে আপনারা যে সেকশনটা দেখতে পাচ্ছেন এখানে ফেসিয়াল করানো হয়। সেশনটা শুরু হয় প্রথমে একটা হট অয়েল মাসাজ দিয়ে। এই হট অয়েল মাসাজটা আমার কাছে খুবই ভালো লাগে। যখন ওরা মাথাটা মাসাজ করে তখন এত শান্তি শান্তি ফিল হয়, তখন মনে হয় ঘুমের দেশে হারিয়ে যায়। মাসাজ করা শেষ, এখন হচ্ছে আমার চুলে হেয়ার প্যাক লাগানোর পালা। এই প্যাকটা কিন্তু তারা নিজেরা তৈরি করেন অনেক কিছু ইউজ করে। এই প্যাকটা লাগানোর ফলে কিন্তু চুলের গোড়া মজবুত হয়, চুল খুব সিল্কি হয় এবং যাদের চুল পড়ার সমস্যা বেশি তারা এই প্যাকটা ইউজ করলে তাদের চুল পড়াও কমে যাবে। এই হেয়ার প্যাকটা কিন্তু এভাবেই রাখা হয়েছিল প্রায় 2 ঘন্টার মতো। এটা মাথায় রেখে হচ্ছে আমি চলে গেলাম ফেসিয়াল করতে। যেহেতু আমি অনেকদিন পর ফেসিয়াল নিচ্ছি তাই আমি সিলেক্ট করেছিলাম ডায়মন্ড ফেসিয়ালটা। এই ফেসিয়ালটা নিয়ে কিছু কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি। এটা কিন্তু স্কিনকে গ্লো করার পাশাপাশি স্কিন টোনের অনেক উন্নতি করে, আর হ্যাঁ, বয়সের ছাপ লুকাতে কিন্তু সাহায্য করে। যদিও আমার তেমন বয়স হয় নাই, তারপর আপনাদেরকে বিষয়টা জানিয়ে রাখলাম। আরও কিছু বিষয় আছে, যেমন রোদে পোড়া কালো ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, রুক্ষ শুষ্ক ত্বক, এইসব ক্ষেত্রে কিন্তু তাদের ডায়মন্ড ফেসিয়ালটা খুবই ভালো। গ্ল্যামার বিউটি এলিগেন্সের এই ডায়মন্ড ফেসিয়ালটার এতগুলো সেশন যে শেষই হতে চায় না। ফেসিয়াল করা শেষ, এখন হচ্ছে আমার চুলটা ওয়াশ করার পালা। এই প্যাকটা কিন্তু আমার চুলে প্রায় অনেকক্ষণ ছিল। চুলটা ড্রাই করার পরে তারা আমার চুলটা সেট করে দিয়েছিল। আমার কাছে এত ভালো লাগছিল নিজেকে দেখতে। যাই হোক, তারপরে চলে গিয়েছিলাম পেডিকিউর মেনিকিউর করতে। ভাই, একটা কথা না বললেই নয়, আমি কিন্তু গতবারও তাদের কাছ থেকে পেডিকিউর মেনিকিউর সার্ভিসটা নিয়েছিলাম। আমার নেল কিন্তু প্রায় 1 মাসের মতো চকচক করছিল। আমি চেষ্টা করব আপনাদেরকে পেডিকিউর মেনিকিউর সবগুলো স্টেপ বাই স্টেপ দেখানো। আমরা নিজেদের যতই যত্ন নিই না কেন, আমরা সবসময় হাত এবং পায়ের যত্ন খুবই কম নিয়ে থাকি। হাত পায়ের চামড়া বা ত্বকের যত্ন নিতে পেডিকিউর মেনিকিউরের কোনো বিকল্প নেই। এতে কিন্তু হাত পায়ের নখের রক্ত চলাচলও কিন্তু স্বাভাবিক হয়ে যায়। পেডিকিউর মেনিকিউরের কিছু বেনিফিট আছে, সেগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আপনার হাত পায়ের যে চিপা চাপায় ময়লাগুলো আছে সেগুলোকে ক্লিন করবে এবং 10 থেকে 15 মিনিট ধরে তারা ক্রিম দিয়ে মাসাজ করবে। আপনার হাত পায়ে রোদে পড়ার যে কালো দাগগুলো আছে সেগুলো কিন্তু এই পেডিকিউর মেনিকিউর করার ফলে কিন্তু চলে যাবে। এরপরে হচ্ছে আপনার নখগুলোকে ক্লিন করে দিবে এবং শার্প করে দিবে, যার ফলে আপনার নেলগুলো খুবই সুন্দর দেখাবে এবং খুবই চকচক করবে।
আমার কিন্তু পেডিকিউর মেনিকিউর শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নখগুলো কি গ্লসি দেখাচ্ছে। আর হ্যাঁ, গ্ল্যামার বিউটি এলিগেন্সের এই পেডিকিউর মেনিকিউরের নেল চকচকটা কিন্তু অনেক দিন ধরে থাকে। আপনারা যারা এই সার্ভিসগুলো নিতে চান তারা অবশ্যই গ্ল্যামার বিউটি এলিগেন্সের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, অথবা চাইলে সরাসরি গিয়ে তাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারেন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে স্টেডিয়ামের পাশে নদী বাংলা টাওয়ারের চারতলায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।